বিজ্ঞান ও প্রকৃতির জগতে প্রাণীরা আমাদের সর্বদা অবাক করে। তাদের মধ্যে অনেকেরই এমন ক্ষমতা আছে যা আমাদের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। আজকে এমনই কয়েকটি প্রাণীর ভিডিও দেখতে চলেছি যাদের অতিরিক্ত ক্ষমতা রয়েছে। সামুদ্রিক ঈগলরা ষাট মাইল দূর থেকে তাদের শিকার দেখতে পারে। তাদের দৃষ্টিশক্তি এতই ভালো যে তারা তিনশো ফুট উঁচু থেকে একটি এক ইঞ্চি ব্যাসের মাছও দেখতে পারে। ব্যাঙরা তাদের জিহ্বা দিয়ে তাদের শরীরের দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্ব পর্যন্ত প্রসারিত করতে পারে। তাদের জিহ্বার মাথায় একটি আঠালো পদার্থ থাকে যা শিকারকে ধরে রাখতে সাহায্য করে। কাকডারা তাদের হাত দিয়ে জিনিসপত্র তুলতে পারে। তাদের হাতগুলি এতটাই শক্তিশালী যে তারা শিকার বা খাবার ধরতেও এটি ব্যবহার করে থাকে। সাপরা তাদের শরীরকে খুব সরু করে তুলতে পারে, যার ফলে এটি তাদের ছোট গর্ত বা ফাটল দিয়ে যেতে দেখা দেয়। চিংড়িরা তাদের লেজ দিয়ে ঝাঁকুনি দিতে পারে। এরা এক প্রকার শব্দ তৈরি করে থাকে যা অন্যান্য চিংড়িকে সতর্ক করতে ব্যবহার করা হয়। এইগুলি হল শুধু কয়েকটি উদাহরণ মাত্র। প্রকৃতিতে এমন আরও অনেক প্রাণী রয়েছে যা আমাদের অবাক করতে পারে। অ্যানিমাল ওয়ার্ল্ডের এই মতো আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার কথা হবে পরের ভিডিওতে।